বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে রাখী পূর্ণিমা উৎসব পালন কালাইনে। রাখী পূর্ণিমা উপলক্ষে সোমবার কালাইন বাজার কালীবাড়িতে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে রাখী পূর্ণিমা উৎসব পালন করা হয়। পরিষদের দক্ষিণ পূর্ব প্রান্ত সহ সভাপতি পরেশ চন্দ্র পালের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে বিশ্ব হিন্দু পরিষদের অন্যতম আয়াম বজরং দল, দুর্গা বাহিনী, মাতৃশক্তি, একল বিদ্যালয় প্রমুখ আয়ামের কর্মকর্তাদের সম্মিলিত প্রচেষ্টায় উক্ত অনুষ্ঠান সুন্দর ও সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়। অনুষ্ঠানে বৌদ্ধিক প্রদান করেন পরেশ চন্দ্র পাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম কাছাড় জেলা সভাপতি বিধুভূষণ দেব, কালাইন প্রখণ্ডের সভাপতি প্রতাপ বিশ্বাস, দক্ষিণ পূর্ব প্রান্ত প্রচার প্রসার প্রমুখ সোমেন্দ্র পাল সহ আরও অনেকে। বাজার কালীবাড়িতে অনুষ্ঠান শেষে কালাইন থানায় গিয়ে পুলিশ কর্মীদের হাতে রাখি পরিয়ে দেন পরিষদের অন্যান্য আয়ামের মহিলা সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আজ রাখি বন্ধনের পবিত্র দিনে বিশ্ব হিন্দু পরিষদ পশ্চিম কাছাড় জেলার অন্তর্গত কালাইন প্রখণ্ড কর্তৃক আয়োজিত রাখি বন্ধন উৎসবে এই কালাইন বাজার সার্বজনীন কালীবাড়ি অনুষ্ঠিত হয়। এতে মাতৃশক্তি, দুর্গা বাহিনী, একল যোজনা এবং আরও বিবিধ সংগঠনের কার্যকর্তা মা এবং বোনেরা উপস্থিত ছিলেন। অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবেই কার্যক্রমটি হয়েছে। আমরা সমাজের মধ্যে ঐক্যতার বাতাবরণ যাতে সৃষ্টি হয়, এই উৎসবের তাৎপর্য এটাই, একাত্মবোধ যাতে সকলের সঙ্গে মিলিত একসঙ্গে আমরা চলতে পারি, একে অন্যের বিপদে আমরা যেন পাশে থাকতে পারি, এই শপথ নিয়ে এই রাখি বন্ধন উৎসব পালিত হয়েছে। আগামী দিনে আমাদের ভারতীয় সংস্কৃতি যেভাবে রক্ষা করা যায়, ভারতীয় পরম্পরা যেটা আছে, এই রাখি বন্ধন উৎসব বছরে বছরে হয়ে থাকে। উনিশশো পঁচিশ ইংরেজি থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ স্থাপনা করার পথে এই উৎসব আমরা করে আসছি এবং উনিশশো চৌষট্টির পরে বিশ্ব হিন্দু পরিষদ স্থাপনা হওয়ার পরে আমরা এই বিশ্ব হিন্দু পরিষদের আমরা রাখি বন্ধন উৎসব পালন করি। আমরা এই রাখি বন্ধন উৎসবের তাৎপর্য এটাই, হিন্দু সমাজের মধ্যে যাতে জাত পাত বিভিন্ন পথ আছে, কিন্তু না, আমরা এক হিন্দু এক প্রাণ বলে এই একাত্ম বুদ্ধি নিয়ে আমরা চলবো আগামী দিনে এবং ঐক্যতা নিয়ে চলবো। কোনো রকম বিভেদকামী শক্তি যদি আমাদের উপরে আঘাত করে, বিচ্ছিন্নতাবাদী শক্তি যদি এই সমাজে মাথাচাড়া না দেয়, তাকে আমরা প্রতিরোধ করব। মা বোনদের সম্ভ্রম যারা কেউ যদি নষ্ট করতে চায়, এখানে বজরঙ্গী ভাইরা যারা আছিলেন তারাও শপথ করেছেন, আমরা নিজের প্রাণ দিয়ে মা বোনদের ইতিহাসে এইগুলো আমরা গল্প পেয়েছি, সেগুলো আমরা অনুকরণ করব এবং আমার আগামী দিনে হিন্দু সমাজের যাতে কল্যাণ হয়, হিন্দু সমাজের যাতে সর্বাঙ্গীন উন্নতি হয়, হিন্দু সংস্কৃতি যাতে ভারতবর্ষে রক্ষা হয়, তার জন্য আমরা এই রাখি বন্ধন উৎসবে এই রঙিন সুতা বেঁধে আমরা শপথ করেছি। আর আগামী দিনে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের উনিশশো চৌষট্টি থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ষষ্ঠ পূর্তি উপলক্ষে যে বিরাট যোজনা নেওয়া হয়েছে স্থাপনা দিবস পালন করার জন্য কালাইন বাজার সার্বজনীন কালীবাড়িতে ছাব্বিশে অগাস্ট সোমবার সেই উৎসব পালিত হবে। সকলের এখানে যারা উপস্থিত ছিলেন এই সবাইকে আহ্বান জানানো হয়েছে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, এবং সবাইকে ধন্যবাদ, নমস্কার, জয় শ্রীরাম। জয় শ্রীরাম।